আজ এই ভিডিওটা দেখে সকলেই অ্যাপ্লাই করতে পারবে Flipkart Axis Bank credit card. হ্যাঁ বন্ধুরা, Flipkart Axis Bank credit card বন্ধুরা 2025-এ যদি বানাতে চাইছেন, এই ভিডিওটা কিন্তু আপনার জন্যই। আমি বলবো কিভাবে সহজেই Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করা যায়। দেখুন, আপনি পারছেন না, অ্যাপ্লাই অনেকবার করেছেন, আজকের ভিডিওটা দেখুন, আমি কথা দিচ্ছি যাতে আপনি এই ক্রেডিট কার্ডটা পেতে পারেন সহজেই। সব ব্যাপারগুলোই বলবো। তাহলে জেনে নেওয়া যাক এই ক্রেডিট কার্ডটা 2025-এ কি আগের মতোই বেনিফিট দিচ্ছে আমাদের। তো সব কিছু ব্যাপারগুলোই জানবো, এই কার্ডটা অ্যাপ্লাই কীভাবে করব, কি ডকুমেন্টস লাগবে, কি এজ হওয়া দরকার, কতদিন সময় লাগে কার্ডটা আসতে, প্রসেসটা কি করতে হবে, ভিডিও কেওয়াইসি কেমন করে করতে হবে, সমস্ত রকম আপনাকে ইনফরমেশন দেবো। 2025-এ Flipkart Axis Bank credit card বানিয়ে ফেলুন এই ভিডিওটা দেখে। শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন। আমরা ফাইন্যান্স ব্যাঙ্কিংয়ের আপডেট আপনাকে আমাদের চ্যানেলে দিয়ে দিতে থাকি। আর সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। যে বা যারা Flipkart Axis Bank credit card 2025-এ বানাতে চায় তাদেরকে হেল্প করুন এই ভিডিওটা দেখিয়ে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের প্রথমে বলে দিই, এই Flipkart Axis Bank ক্রেডিট কার্ডের 2025-এ নতুন নিয়ম অনুযায়ী, রুল অনুযায়ী কি ক্যাশব্যাক থাকছে। তো আমরা জানতাম Flipkart Axis Bank credit card দিয়ে আনলিমিটেড 5% ক্যাশব্যাক পাওয়া যেত। Flipkart থেকে যদি আপনি খুব বেশি শপিং করতেন, এই কার্ডটা দ্বারা আপনি খুব বেনিফিট পেতেন বা পাচ্ছিলেন। কিন্তু নতুন 21 জুন থেকে নতুন নিয়ম চালু হয়েছে, যেখানে আর 5% ক্যাশব্যাকটা থাকছে, আনলিমিটেড থাকছে না, ক্যাপিং লাগিয়ে দিয়েছে axis bank. কারণ আপনি এবার কোয়ার্টারলি মানে 3 মাসের মধ্যে 4000 টাকার বেশি এই কার্ড দিয়ে আর ক্যাশব্যাক পাবেন না। বছরে 16,000 টাকার বেশি আপনি এখান থেকে আর ক্যাশব্যাক পাবেন না, আপনি যত টাকারই পারচেস করুন না কেন। তো 16,000 টাকার ক্যাপিং Flipkart এ লাগিয়ে দিয়েছে। কিন্তু যারা মিন্ত্রা থেকে শপিং করতো তাদের জন্য এটা খুশির খবর। মিন্ত্রাতে আগে এটা 1 থেকে 15% পাওয়া যেত ক্যাশব্যাক, কিন্তু এটা এখন বেড়ে 7% হয়ে গেছে, 7 to 75%। বুঝতে পারছেন তো? মিন্ত্রা যারা শপিং করতো, যারা কেনাকাটা করতো তাদের পক্ষে ভালো, কিন্তু ওখানেও সেম ক্যাপিং থাকবে 4000 টাকা কোয়ার্টারলি। তো এই ক্যাপিংটা লাগিয়ে দিয়েছে। সাথে এটা লঞ্চিং ছিল এয়ারপোর্টে, আপনার এইটা চারবার লঞ্চিং ছিল, আপনি কমপ্লিমেন্টারি এখানে লঞ্চ ভিজিট করতে পারতেন, খাওয়া দাওয়া ওখানে অনেক কিছু থাকতো। তো ওটা ক্যান্সেল হয়ে গেছে, ওটা একটাও থাকছে না। আর সাথে এই যে ডিসঅ্যাডভান্টেজগুলো হয়ে গেছে, এগুলো খুবই খারাপ খবর। তবুও যদি কার্ডটা আপনি অ্যাপ্লাই করতে চান তো আসুন জানি কি করে আমরা অ্যাপ্লাই করব। তো এই কার্ডটা অ্যাপ্লাই করার জন্য আপনার সিবিল স্কোরটা মোটামুটি 750, 700 থেকে 750-র উপর থাকতে হবে। আধার কার্ড, প্যান কার্ড তো মাস্ট লাগছেই, আপনার একটা স্টেডি ইনকাম থাকা দরকার, ঠিক আছে? তো এইগুলো যদি এই ক্রাইটেরিয়াগুলো আপনার আছে আর 21 বছর আপনার বয়স আছে, আপনি এই ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করবেন। তো চলুন অ্যাপ্লাই করাটা আপনাকে শেখাচ্ছি। আপনি দু জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি চান Flipkart অ্যাপ্লিকেশনের দ্বারাও Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করতে পারেন, আর axis bank এর ওয়েবসাইটে গিয়েও অ্যাপ্লাই করতে পারেন। আমি সহজেই কীভাবে অ্যাপ্লাই করতে হবে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, চলে এসেছি আমরা axis bank এর ওয়েবসাইটে। এখানে আমরা Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার আগে কিছু জিনিস জেনে নিতে হবে। দেখুন, এই কার্ডটা আমরা মূলত Flipkart আর মিন্ত্রাতে শপিং করার জন্য বানাই। Flipkart এ আমরা এতদিন 5% আনলিমিটেড ক্যাশব্যাক পেয়ে আসছিলাম, কিন্তু এই বেনিফিটসটা আর থাকছে না। জুনের 21 তারিখের পর থেকে এটা চেঞ্জ হয়ে গেছে ক্যাপিংয়ে। আপনি 4000 টাকায় আপনি এবার থেকে ম্যাক্সিমাম কোয়ার্টারলি আর্ন করতে পারবেন যদি আপনি Flipkart এ শপিং করেন। যদি আপনি মিন্ত্রাতে শপিং করেন, সেখানেও 4000 টাকা ম্যাক্সিমাম কোয়ার্টারলি, মানে 3 মাসে করতে পারবেন। আর ক্লিয়ার টিপ, ঠিক আছে? তো আপনি এখানে welcome benefits পেয়ে যাচ্ছেন 350 টাকার, যেটা আপনি অ্যাক্টিভেশনের পরেই Flipkart এর থেকে ওখানে বেনিফিটসটা পেয়ে যাবেন। আর 250 টাকা তার সাথে থাকছে। নানা রকম এখানে সমস্ত রকম ইয়েগুলো আছে। Welcome বেনিফিটসটা আপনি Flipkart আর সুইগিতে পেয়ে যাচ্ছেন। সুইগিতে 50% ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। ফিজ অ্যান্ড চার্জেসের কথা যদি বলতে হয়, জয়েনিং ফি এখানে 500 টাকা লাগে কার্ডটার, আর 90 টাকা জিএসটি। অ্যানুয়াল ফি আপনি সেকেন্ড ইয়ার থেকে স্টার্ট হয়ে যায় 500 টাকা, আর 3.5 লাখ টাকা স্পেন্ডিং করাতে আপনাকে এখানে অ্যানুয়াল ফিটা জিরো হয়ে যায়। সাথে অন্যান্য যে অ্যাড অন কার্ডের জন্য কোনো টাকা লাগছে না। আর বাকি সমস্ত কিছু যে দিয়েছে ইনফরমেশানগুলো, ক্যাশ পেমেন্টের জন্য 175 রুপিস চার্জ কাটে। সাথে যদি আপনি এটিএম উইথড্রল করেন, অনেকে ভুল করে এই কার্ড দিয়ে এটিএম উইথড্র করে নিতে যায়, 500 রুপিস পার ট্রানজ্যাকশানে প্লাস 90 রুপিস জিএসটি, 590 টাকা। আপনি যত টাকায় তুলুন, প্রত্যেকটা ট্রানজ্যাকশান করার জন্য আপনার কিন্তু এই কার্ডে 590 টাকা করে কেটে নেবে। তাতেও যদি আপনি আপনার ব্যাংক ইয়েটা চেক করতেও যান ভুল করে কার্ড দিয়ে এটিএমে ট্রানজ্যাকশান করা মাত্রই 590 টাকা কেটে নেবে। তো ভুলেও এই মিস্টেকটা করবেন না। তো নানা রকম চার্জেস, পেনাল্টি কত টাকা কত পার্সেন্ট হচ্ছে, তো খুবই হায়ার ইন্টারেস্ট নেয় যখন আপনার কোনো রকমের ওভারডিউ বা ইএমআই কনভার্ট করেন আপনি, তো খুবই হায়ার নেয়। তো এই জন্যই সতর্ক থাকতে হয়, কখনোই credit card থেকে আপনার ইএমআই কনভার্ট করতে যাবেন না, ঠিক আছে? আপনি যথারীতি আপনার পেমেন্টটা করবেন। তো এইসব জিনিসগুলো তো আপনাকে জেনে রাখতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনার, দেখুন আপনার একটা আমি
18 থেকে আপনার 70 বছরের বয়স হতে হবে, আর ভারতীয় নাগরিক হতে হবে। প্যান কার্ড ফটোকপি লাগবে, ফর্ম 60, আর এখানে আপনার ইনকাম প্রুফ থাকতে হবে, ঠিক আছে, রেসিডেন্স প্রুফ থাকতে হবে। তো এখানে নানা রকম ইয়েটা দিয়ে দিয়েছে ভ্যালু চার্ট। তো আমরা এবার দেখে নেব কী কী আর আদার ব্র্যান্ডস আছে। চলুন কার্ডটা আমরা এবারে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য আমাদের সিম্পলি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিতে হবে। এই প্রসেসটা আমি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি বন্ধুরা, আপনি চাইলে Flipkart অ্যাপ্লিকেশন থেকেও করতে পারেন। Flipkart অ্যাপ্লিকেশন থেকেও আপনি সহজেই কিন্তু রিডাইরেক্ট হয়ে এখানেই চলে আসবেন ওয়েবসাইটে, ঠিক আছে। Are you an existing Axis Bank customer? এখানে আপনি যদি এক্সিস ব্যাংকের কাস্টমার হয়ে থাকেন ইয়েস করে দেবেন, না হলে নো করে দেবেন। সবথেকে প্রথম স্টেপে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যেটা আপনার আধারের সাথে লিঙ্ক আছে। তারপরে আপনার PAN number, pin code, net annual income আর ক্যাপচাটা ফিল করতে হবে। আপনার অ্যানুয়াল ইনকাম যেন 2,50,000-এর নিচে না হয়, তো মনে রাখবেন, ঠিক আছে, ওটাই ফিল করতে হবে। ওর থেকে কম ফিল করলে হয়তো রিজেক্ট হয়ে যাবে। এখানে আপনার এমপ্লয়মেন্ট ডিটেলস, আপনি স্যালারিড নাকি সেলফ এমপ্লয়েড, আপনার net monthly income, occupation code, আপনার সোর্স অফ ইয়ে আপনাকে দিয়ে দিতে হবে, কি প্রুফ, তো নানা রকম এই ইয়েগুলো ফিল করতে হবে। Company name, number of year of work, সমস্ত ডিটেলসগুলো আপনাকে ফিল করে দিতে হবে, অকুপেশন টাইপ, তারপরে আপনাকে সাবমিট করে দিতে হবে। এখানে আপনার কোম্পানির নাম দিয়ে দেবেন, কত বছর কাজ করছেন, এক্সপিরিয়েন্স দিয়ে আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। নেক্সট স্টেপে আপনার কাছে চলে আসবে পরের পেজটি। সব কিছু ফিল করে দেওয়ার সাথে সাথে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে আপনার যে সাবমিশনটি নেওয়া হচ্ছে এবং আপনাকে কিছু কার্ডের অফার দেওয়া হবে। axis bank এর যেসব প্রোডাক্টগুলি বা ক্রেডিট কার্ডগুলি আছে সেই ক্রেডিট কার্ডগুলি আপনাকে দেখানো হবে। এইখানের মধ্যে আপনি যে কোনো ক্রেডিট কার্ডের জন্যেই অ্যাপ্লাই করতে পারেন। এই অ্যাপ্লাই প্রসেসটা আপনি axis bank এর যে কোনো ক্রেডিট কার্ডের সময় করতে পারেন। সেম প্রসেস প্রত্যেকটা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। তো আমরা যেহেতু Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটি অ্যাপ্লাই করব, সেই জন্য আমাদেরকে এখানে সার্চ করে নিতে হবে Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটিকে। এখানে অ্যারোতে ক্লিক করে খুঁজে নিতে হবে Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটিকে, কারণ axis bank আপনাকে সমস্ত ক্রেডিট কার্ডগুলিই দেখাচ্ছে। যে যে ক্রেডিট, দেখুন এটা আছে, এটা ক্লিক করে দেবো, নেক্সট স্টেপে চলে আসবো। নেক্সটে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের নিচে এসে অ্যাগ্রি করে দেবো। এগ্রি করার সাথে সাথে আমাদেরকে এখানে একটা ওটিপি ফিল করে দিতে হবে। তারপরে আমাদের প্যান নাম্বার, প্যানে যে ফুল নেম আছে আমাদের, date of birth, title mister না মিসেস, জেন্ডার কি, কার্ডে কী নাম রাখতে চান, Mother's name, father's name, marital status সব কিছু দিয়ে আপনার বাড়ির অ্যাড্রেস, আপনার অফিস অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দিতে হবে। এখানে রেসিডেন্সে ক্রেডিট কার্ডটা নেবেন না অফিসে নেবেন, তো আপনার পার্সোনাল ইমেল আইডি দিতে হবে, নেক্সটে ক্লিক করে দিতে হবে। এ সমস্ত ডিটেলসগুলো আপনাকে ফিল করে করতে হবে, তারপরে নেক্সট করে দিতে হবে। আর এই প্রসেসটা কমপ্লিট করার সাথে সাথে আপনাকে কিন্তু দেখুন অ্যাড্রেস করে দিচ্ছি, আপনাকে কিন্তু ভিডিও কেওয়াইসি মানে এখানেই অ্যাপ্রুভ করে দেবে বা রিজেক্ট করে দেবে। এই পেজে আস্তে আস্তে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ বা রিজেক্ট হয়ে যাবে এবং আপনি যদি অ্যাপ্রুভ হন তাহলে আপনাকে কিন্তু সিম্পলি ভিডিও কেওয়াইসির মাধ্যমে সমস্ত ইয়ে করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে ডিটেলসগুলো ফিল করে দিয়ে আমি নেক্সট করে দেবো। তো এখানে দেখুন ভিডিও কেওয়াইসি, তো এই প্রসেসটা করার পরেই আপনারা কিন্তু কার্ডটা অ্যাপ্রুভ বা রিজেক্ট করে দেবে। ভিডিও কেওয়াইসি আপনার চলে আসবে, ভিডিও কেওয়াইসিটা প্রসেস করতে হবে। এজেন্টের সাথে ভিডিও কেওয়াইসিটা কমপ্লিট করার সাথে সাথে কিন্তু আপনার ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই হয়ে যাবে এবং ক্রেডিট কার্ডটা আপনার অ্যাড্রেসে 5 থেকে 7 দিনের মধ্যে চলে আসবে। তো ভিডিও কেওয়াইসিটার সময় আপনাকে প্যান কার্ডটা থাকতে হবে আপনার, আর একটা কপি আর একটা পেন, ভালো ক্যামেরার সামনে আপনার ভিডিও কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। আর কার্ডটি সাকসেসফুলি অ্যাপ্রুভ হয়ে যাবার পর 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে বা অফিস অ্যাড্রেসে এই রকম ধরনের একটা welcome কিটের সাথে axis bank Flipkart ক্রেডিট কার্ডটা চলে আসবে। চলুন বন্ধুরা, এই ক্রেডিট কার্ডটা আনবক্সিং করেও আপনাকে দেখিয়ে দিই ক্রেডিট কার্ডটার মধ্যে কী কী জিনিস থাকে, কী লেখা থাকে, অ্যাক্টিভেশন কী করে করতে হয়, ঠিক আছে। তো আপনি যদি অ্যাপ্রুভাল পান তখনই কিন্তু ভিডিও কেওয়াইসির লিঙ্ক আপনার কাছে আপনার ইমেলে বা ফোন নাম্বারে আসবে। যদি না পান, রিজেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে আপনার সিভিল স্কোরটা একটু ভালো করতে হবে, ঠিক আছে। আপনি যদি axis bank এর কাস্টমার হন তাহলে আপনি কিন্তু অ্যাপ্রোচ করতে পারেন axis bank এর ব্রাঞ্চে গিয়ে এই কার্ডটার জন্য। কার্ডটা ওভারঅল ভালো, কিন্তু এই যে জুনের 21 তারিখে যে ক্যাশব্যাকে ক্যাপিং লাগিয়ে দিল, এটার জন্য এই ক্রেডিট কার্ডটার অতটাও আর ভালো রইল না যে ভালোটা ছিল কিছুদিন আগে, ঠিক আছে, জুনের 21 তারিখ আগে পর্যন্ত, তো সেটা আর রইল না। বাট তবুও আপনি 4000 টাকা পর্যন্ত দেখুন, অত তো পারচেসিং তো করবেন না, অত তো পারচেসিং আপনি করবেন না, তো আপনার জন্য ভালো রয়েই গেল, ঠিক আছে। তো এই ক্রেডিট কার্ডটার লিমিট দেখতে পাচ্ছেন আবার 2,03,000 টাকার লিমিট। আর একটা আপনাকে প্রাইমারি কার্ডের অ্যাক্টিভেশন কোড পাঠাবে, সেই কোডটা আপনাকে অ্যাপ্লিকেশানে যেয়ে করতে হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
তো এবার আমরা জেনে নেব কার্ডটি চলে আসার পর অ্যাক্টিভেট কী করে করব। সেজন্য এক্সিস ব্যাঙ্কিং মোবাইল ব্যাঙ্কিং অ্যাপ্লিকেশনটা আমাদের ইনস্টল করে নিতে হবে। আর যে মোবাইল নাম্বার দিয়ে আমরা কার্ডটা অ্যাপ্লাই করেছি সেই মোবাইল নাম্বার দিয়ে এক্সিস মোবাইল ব্যাঙ্কিংটা লগ ইন করে নিতে হবে। এখানে এমপিনটা যেটা আমরা সেট করেছি লগ ইনের সময় সেটা দিয়ে দেবো। এবার দেখুন, আমি একজন এক্সিস ব্যাংকের কাস্টমার, তো আমার তো অ্যাকাউন্ট দেখাচ্ছে। আপনি শুধু যদি ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করেন তো আপনার সব 0 0 দেখাবে, এখানে কিচ্ছু দেখাবে না, অ্যাকাউন্ট দেখাবে না। আপনাকে মোরের অপশানে যেতে হবে। তো চলুন কীভাবে অ্যাক্টিভেট করবেন আর আপনার কার্ডটাকে ইউজ করার যোগ্য করে তুলবেন দেখাচ্ছি। কার্ডটা এসে গেলেই আপনি শুধু এমনিতেই ইউজ করতে পারবেন না, আপনাকে কার্ডটাকে অ্যাক্টিভেট করতে হবে, কার্ডটাকে পিন সেট করতে হবে, নানা রকম কিছু করতে হবে, ডোমেস্টিক ইন্টারন্যাশনাল ইউজেসগুলো। তো আমার কাছে অনেকগুলো এক্সিস ব্যাংকের credit card আছে, অন্য অন্য ব্যাংকেরও credit card আছে। তো আমি credit card ফাইন্যান্সের ভিডিও দিয়ে থাকি বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমি আপনাকে ভালো রিভিউ দিতে পারবো, ঠিক আছে। নিও credit card, Indian Oil credit card, আরও আইসিআইসিআই ব্যাংকের credit card, ব্যাংক অফ বরোদার credit card, আমার কাছে অনেক credit card আছে। তো আমি সেই ক্রেডিট কার্ডগুলির রিভিউ দেবো। ইউজ করে রিভিউ দেওয়াটা কিন্তু বেটার। আমি ইউজ করছি মানে আমি সঠিক রিভিউটাই আপনাকে দিতে পারবো, অনেস্ট রিভিউটাই আপনাকে দিতে পারবো। আমাদের পরিবারটা অনেক ছোটো, প্লিজ সাবস্ক্রাইব করে জুড়ে যান। ইউটিউব সাবস্ক্রাইব বাটনটা একদম ফ্রি দিয়েছে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান আইকনটা ইয়ে করে দেবেন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে দেবে ইউটিউব। এখানে ডোমেস্টিক ইন্টারন্যাশনাল ইউজেসের সব কিছু খুলে দেবেন আর সেট পিন করে আপনি সব এটা ইয়ে করে দেবেন, ঠিক আছে। এখানে তো অ্যাক্টিভেশনটা করে দিতে হবে, যে অ্যাক্টিভেশন কোডটা আমাদের এসছে সেই অ্যাক্টিভেশন 6 ডিজিট কোডটা দিয়ে দিলেই আমাদের কার্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আশা করব আপনি Flipkart Axis Bank credit কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার সময় কোনো অসুবিধায় পড়লে দ্বিধা করবেন না আমাদের ভিডিওর নিচে কমেন্ট করার, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। Thank you for watching. দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। জয় হিন্দ।